আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আরেকটা গাড়ি নিয়ে আসলাম। রোদের মধ্যে ভিডিও করতেছি, হয়তো রংটা একটু খারাপ দেখা যাচ্ছে। আসলে গাড়িটা খারাপ না, এটা নতুন ব্র্যান্ড নিউ গাড়ি। এটা টাটা ex2 গাড়ি, 2023 সালের গাড়ি, 23 সালের 8 মাসের গাড়ি। এটা মাত্র 16,000 কিলো চলছে গাড়িটা। অরিজিনাল রং, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল, চাক্কা মাক্কা সবই অরিজিনাল আছে এই গাড়িটা। এটা বিক্রি করা হবে। কারো যদি পছন্দ হয় অবশ্যই এই ক্যাটাগরি গাড়ি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। এতে গাড়ির গেট আপ কোয়ালিটি অনেক সুন্দর। আর এছাড়া আমাদের কাছে 23 সালের অনেক কোয়ালিটি গাড়ি, আরও কয়েকটা গাড়ি আছে, 21-এর আছে, 22-এর আছে, 20-এর আছে, 18-র আছে, 16-র আছে। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে প্রিয় গাইস। আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে, নিত্য নতুন গাড়ি নিয়ে আসি। অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন আপনারা, মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে গাড়ির কন্ডিশনটা আমি সম্পূর্ণ সব কিছু দেখা দিচ্ছি, একদম টাটা কোম্পানি অরিজিনাল সব কিছু আছে এখনও, টাচ আপ মাচ আপ কিছু হয় নাই, গাড়িটা কোনো কাজ কাম কিছু করা হয় নাই। এই ক্যাটাগরি গাড়ি আমাদের কাছে আরও আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা দিব। এই যে গাড়ির 12 serial number, digital number plate আমরা লাগাই দিব ইনশাল্লাহ। ডিজিটাল নাম্বার প্লেট আমরা লাগাই দিব গাড়ির ভিতরে প্রিয় গাইস, কোনো সমস্যা নেই। এই যে দেখেন গাড়ির ভিতরে কোয়ালিটি আমি দেখা দিচ্ছি, ভিতরে কোয়ালিটি গেটআপটা আমি দেখা দিচ্ছি। আসলে এটি দেখার মতো কিছু নাই, তারপরে যতটুকু পারি আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে চলে আসবে, অবশ্যই দেখতে পারবেন। আর বেশি বেশি করে আমাদের চ্যানেলটা শেয়ার করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে গাড়ির ভিতরে গেটআপ আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস, এই যে ভিতরে গেটআপ একদম আনটাচ, সব কিছুই টাটা কোম্পানির মতো ক্লিয়ার। এই যে টাটা কোম্পানির সিল মিল সব কিছু এই যেখানে যা আছে সবই অরিজিনাল আছে। এই গাড়িটার মধ্যে কোনো কিছু ভেজাল নাই ইনশাল্লাহ। এটা হয়তো বা একটু ময়লা হয়েছে, ময়লার কারণে একটু খারাপ দেখা যাচ্ছে। গাড়ি একদম ব্র্যান্ড নিউ গাড়ি। এই ক্যাটাগরি গাড়ি আপনার শোরুম কন্ডিশন ছাড়া পাবেন না। আর আমাদের কাছে এই ক্যাটাগরি গাড়ি শোরুম কন্ডিশন, এই ক্যাটাগরি গাড়ি আমরা বিক্রি করে থাকি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন প্রিয় গাইস আপনারা। আপনাদেরকে আমরা সুযোগ দিচ্ছি, আমরা এই ক্যাটাগরি গাড়ি বিক্রি করে থাকি। সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি আসবেন, দেখবেন। আরও অনেক নিত্য নতুন গাড়ি আমাদের কাছে পাবেন। তাহলে আমি স্টার্ট করে দেখা দিচ্ছি গাড়িটা, হ্যাঁ, একদম টোকার সাথে সাথে স্টার্ট গাড়িটা, টোকার সাথে সাথে স্টার্ট গাড়িটা। এই যে টোকার সাথে সাথে গাড়ি স্টার্ট। এই যে চলছে কতগুলো আমি সেটাও দেখা দিচ্ছি। এই যে কতগুলো চলছে আপনারা দেখেন, এই স্টার্ট, ঢোকার সাথে সাথে স্টার্ট গাড়ি, দেখছেন প্রিয় গাইস, এই গাড়ি কোনো ধোঁয়া নাই, কিছু নাই। গাড়ি এগুলো ব্র্যান্ড নিউ গাড়ি, এসব গাড়ি আসলে দেখা লাগে না। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আরেকজন লোক দেখতে পারবে, অবশ্যই আপনাদের শেয়ারের মাধ্যমে আরেকটা লোক দেখতে পারবে। আসলে রোদের কারণে ভিডিওটা ক্লিয়ার আসতেছে না। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।